Good morning everyone, welcome back to my another mini vlog. আজকের দিনটা ছিল দীঘাতে আমাদের ডে ওয়ান। আগের ভিডিওতে তোমরা যেমনটা দেখেছিলে, আমরা ভোর সাড়ে পাঁচটার সময় চেক ইন করেছিলাম আমাদের হোটেল রুমে। গতকাল রাতে তো আমাদের অনেকটাই জার্নি হয়েছে, তো রুমে এসেই ফার্স্টেই ফ্রেশ হয়ে দেন আমরা একটুখানি রেস্ট নিয়েছিলাম, দু ঘন্টা মতন ঘুমিয়ে গেছি। বাবি তো আমাদের আগেই ঘুমিয়ে গেছিলো, তো ঘুম থেকে উঠে এখন করে নিলাম ব্রেকফাস্ট। আর আজকের ব্রেকফাস্টের মেনুতে ছিল লুচি, আলুর তরকারি, ডিম সিদ্ধ আর চা। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা রেডি হয়ে বেরোচ্ছি এখন সি বিচে যাওয়ার উদ্দেশ্যে। আগের বছর ফ্যামিলি সকলে মিলে যখন দীঘাতে এসেছিলাম তখন কিন্তু রুমে গিয়ে আর রেস্ট নিয়ে নি, একবারে চলে গেছিলাম সি বিচে। এর আগে যতবার আমরা দীঘাতে এসেছি প্রত্যেকবারই ওল্ড দীঘাতে স্টে করেছিলাম, বাট এই বছরটা আমরা ভেবেছি নিউ দীঘাতে থাকবো। তো নিউ দীঘাতেই আমরা রুম নিয়েছিলাম আর তারপর চলে এসেছিলাম নিউ দীঘা সি বিচে। আকাশে তো একদম রোদ ঝলমল করছে, প্রচণ্ড গরম ছিল। আসলে আমি এক্সপেক্টই করিনি যে ডিসেম্বরের ঠান্ডাতেও সকালের দিকে এতটা পরিমাণে গরম থাকতে পারে। তো আমরা চলে আসলাম একটু ডাব খাওয়ার জন্য। ফার্স্টেই আমি একটা ডাব নিয়েছিলাম, তার মধ্যে ভর্তি মালাই ছিল, যেটা আমার ভীষণ পছন্দের। তারপর বাবিকেও একটু ডাবের জল খাওয়ালাম, কারণ এই সময় বডিটা ডিহাইড্রেট হয়ে যেতে পারে। আর সি বিচের ধার থেকেই বাবি কিনেছিল বল, আর আমি নিয়েছিলাম পেয়ারা মাখা। সি বিচ থেকে রুমে এসে দেন বাবিকে স্নান করিয়ে আমিও স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে। তো আজকের লাঞ্চের মেনুটা ভীষণই সিম্পল ছিল, ছিল সাদা ভাত, স্যালাড, লেবু, ঝুড়ো আলু ভাজা, ডাল, পাঁচমিশালি একটা সবজি আর মাছ। মাছ খেতে তো আমি একদমই পছন্দ করি না, সেজন্য মাছ ছাড়া বাদবাকি আইটেমগুলো দিয়ে একদম তৃপ্তি করে খেয়েছি। আমার প্লেটে যে পরিমাণে ভাত দেখতে পাচ্ছ তার হাফও আমি খেতে পারিনি। তো আমার থেকেই বাবিকে একটু ভাত আর ডাল দিয়েছিলাম, আর তারপর ওর জন্য আলাদা করে আমরা অর্ডার করেছিলাম একটা মাছ ভাজা। আর আমাদের খাবার পাতে লাস্টে ছিল চাটনি আর পাঁপড়। তো তারপর একটু রেস্ট নিয়ে সন্ধেবেলাতে বেরোনোর জন্য রেডি হয়ে নিয়েছি। আগেই তো তোমাদের বললাম আমরা ছিলাম নিউ দীঘাতে, আর আমরা এখন যাচ্ছি ওল্ড দীঘা সি বিচে। তো আমরা যেখানে ছিলাম সেখান থেকে ওল্ড দীঘা সি বিচের কিন্তু অনেকটাই ডিস্টেন্স, তো আমরা টোটো করেই যাচ্ছিলাম। সত্যি কথা বলতে আমার ওল্ড দীঘা সি বিচটাই বেশি ভালো লাগে, কারণ খুব জমজমাট থাকে, মানুষজন ভর্তি থাকে, আর একটা মেলার মতন পরিবেশ তৈরি হয়েছে একদম। তো যাই হোক, আমরা সি বিচের ধারে এসে ফার্স্টেই খেলাম কফি, আর তার সাথে আমি বিস্কিটটা নিয়ে এসেছিলাম ফ্রুট অ্যান্ড নাট, এটা ভীষণ ভালো খেতে ছিল। আমরা কফি আর বিস্কিট খাচ্ছিলাম, আর বাবিকে কিনে দেওয়া হয়েছিল পাঁপড়, ও বসে বসে সেটাই খাচ্ছিল। বসে থাকতে থাকতে হঠাৎ করেই আমার ক্রেভিং হলো আমি একটু চিকেন ফ্রাই খাবো, সেই জন্য আমরা যাচ্ছিলাম সেটারই খোঁজে। তো একটা ভালো দোকান আমরা খোঁজ করছিলাম, আর ঠিক দ্বিতীয় বিশ্ব বাংলার গেটটার পাশেই ছিল ওয়াও মোমো আর ওয়াও চায়না। তো আমরা সেখানেই চলে গেছিলাম। এখানে এসে ফার্স্টে অর্ডার করলাম। এই দোকানটাতে আসার পর দেখলাম প্রচণ্ড ভিড়। তো আমরা চিকেন পপকর্ন অর্ডার দিয়েছিলাম, সাথে নিয়েছিলাম মেয়োনিজের ডিপ। তো চিকেন পপকর্নগুলো ফ্রাই করতে যতটা টাইম লাগবে ওরা ঠিক ততটাই টাইম আমাদের থেকে চেয়ে নিয়েছিল, প্রায় টেন মিনিটস মতন ওয়েট করার পর ফাইনালি আমাদের কাছে উপস্থিত হলো আমাদের চিকেন পপকর্ন, সাথে ছিল মেয়োনিজ। আর যে কোনো ফ্রাইড আইটেম দিয়ে আমার মেয়োনিজ খেতে ভীষণ ভালো লাগে। ওল্ড দীঘাতে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপরে চলে আসলাম আবারও সি বিচে। তো এখানে এসে দুটো পাপড়ি চাট অর্ডার করা হয়েছিল, চারজন মিলে সেটাই শেয়ার করে খেলাম।
দেন অনেকক্ষণ এখানে বসেছিলাম, কয়েকটা ফটো তুললাম, আরও কয়েকটা ভিডিও করেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় দশটা মতন বাজে। হঠাৎ করে এই ভাইটা এসে এমনভাবে বলল যে দিদি কিছু কি নেবে আমার থেকে, আমার কাছে অনেক কিছু জিনিস পাওয়া যায়। তো ফাইনালি আমি এই দুটো হার নিয়েছিলাম, একটা আমার মায়ের জন্য, একটা আমার শাশুড়ি মায়ের জন্য। ওর ভিডিও করতে গেলাম, আরও ভীষণ লজ্জা পাচ্ছিল, তাই মুখ ঢেকে রেখেছে। তো কিছু নেয়ার না থাকলেও আমার মনে হলো যে ওর থেকে নেয়াটা দরকার, তাই জন্য নিয়েছিলাম। টোটো করে আস্তে আস্তেই আমরা দেখতে পেলাম জগন্নাথ মন্দির। আর রুমে এসেই আমরা আগেই ডিনারটা সেরে নিয়েছি। আজকে ডিনারের মেনুতে ছিল সাদা ভাত, ঝুড়ো আলু ভাজা, স্যালাড, একটা মিক্স ভেজ আর চিকেন। সকালবেলা তো বাবি মাছ দিয়ে খেয়েছে, তো সকালে যেটা খাবে রাতে আর সেটা দিয়ে খেতে চায় না, সেই জন্য ডাল আর ডিম সেদ্ধ দিয়ে ওকে খাইয়েছিলাম। ওল্ড দীঘা সি বিচের পাশেই যে খেলনার দোকানগুলো আছে সেখান থেকে ভাবি এই খেলনাটা কিনেছিল, আর সাথে আরেকটা পিয়ানো কিনেছিল, সেটা ওর কাকাই কিনে দিয়েছে ওকে, সেটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। তো আজকের মিনি ভ্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। Till then stay tuned.